শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তা সাধনা পাল ব্লগ আমি এখন অনেকদিন পরে রান্না করছি। দেখো, আজকে রান্না করবো বেগুন ভাজি আর মেটে আলু দিয়ে শোল মাছের ঝোল। এরকম শোল মাছ, আর এখানে সিম ঘন্ট, আর এখানে বেগুন ভাজা অর্ধেক হয়ে গেছে। এরকম বেগুন ভাজা, সিম ঘন্ট আর মেটে আলু আলু দিয়ে শোল মাছের ঝোল। এই হচ্ছে সকালে রান্না। এরকম দুপুরবেলা রানবো না। আর এখানে হচ্ছে ভাত, এখানে ভাত হচ্ছে, সিম ঘন্ট। এরকম জিরে একটু কচু দিয়ে দিয়েছি, একটু লঙ্কা দিয়ে দিলাম। সিমটা দিয়ে দেবো। সিম ঘন্ট লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে নাড়বো। এখানে জিরে আর আদাটা বেটে নেবো মাছের ঝোলের জন্য। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, এটা ধুয়ে নিয়ে এসেছি। এখন লবণ আর হলুদটা মেখে নেবো। লবণ দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দেবো। আমার সিম ঘন্ট প্রায় হয়ে গেছে। দেখো বন্ধুরা, সিম ঘন্ট প্রায় হয়ে গেছে, নামাবো। এখানে মাছটা ধুয়ে নিয়ে এসে এখন লবণ আর হলুদটা মেখে নিয়েছি। আর এটা একটুখানি গরম জল করবো। মেটে আলু তো একটু সিদ্ধ না করলে ভালো হবে না। সিম ঘন্ট আমার প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামানোর আগে একটু চিনিও দিয়ে দিয়েছি। যেটা এরকম মেটে আলু আর একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে ঝোলে দেবো বলে গরম জল করে নিয়েছি। আর এখানে তেলটা নিয়ে দিলাম, মাছটা দিয়ে দেবো। একটু জাল বন্ধুরা লাগবে না, একটু কমাতে হবে জাল, বেশি জাল লাগছে বন্ধু। মাছটা দিয়ে দিলাম, মাছটা ভাজবো।
ভাজা তো হয়ে গেছে। এখন মাছের মাথা আর একটা লেজা দিয়ে দিয়েছি। পুরো মাছ ভাজা হয়ে গেছে। এখন তেলে করে জিরে দিয়ে দিয়েছি। বলছি মেটে আলু আর আলুটা এখন দিয়ে দেবো কড়াইতে। এবার এখন একটু ভাজবো, লাল লাল করে ভাজবো। মেটে আলু দিয়ে শোল মাছের ঝোল। তেল দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। এবার জিরে আদা লঙ্কা বেটে নিয়েছি, মশলা দিয়ে দিয়েছি। এই দেখো, একটু ভালো করে কষাই জল দিয়ে দেবো, এই গরম জলটা দিয়ে দেবো, তাহলে ঝোলের স্বাদ হয়। কষানো হয়ে গেছে, এই দেখো জল দিয়ে দেবো। বন্ধুরা ঝোল এখন ফুটছে। এখন যে মাছ ভেজে রাখা মাছ আমি দিয়ে দেবো। ঝোল প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধু মাছের ঝোল হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। মেটে আলু দিয়ে শোল মাছের ঝোল পাতলা পাতলা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।